নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু ধনেপাতা দিয়ে রুই মাছের ঝোল। হ্যাঁ, এটা ভীষণই কমন একটা রেসিপি, সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা বড় দেখে ফুলকপি আমি নিয়েছি আমি বাজার থেকে, আর সেটাই এখন আমার শাশুড়ি মা কেটে দিচ্ছেন।
মাছ দিয়ে করবো না এমনিই করবো? মাছে দেবো
তো দেখো ফুলকপির সাইজগুলো আমি ঠিক এরকম মিডিয়াম রেখেছি। তো সব কিছু কাটা হয়ে গেলে এবার আমি মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখো লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি মাছটাকে এইভাবে প্রায় দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। মাছটা মাখানো হয়ে গেলে আমি ফুলকপি আর আলুটাতেও লবণ হলুদ মাখিয়ে নেব। আমি কিন্তু এই রেসিপিটি করব সম্পূর্ণ পেঁয়াজ ছাড়া। তোমরা যদি চাও তাহলে তোমরা পেঁয়াজ দিয়েও রান্নাটি করতে পারো। তো যাই হোক, দেখো ভালো করে লবণ হলুদ মাখানোর পর এবার আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। আমি এইভাবে আলুটাকে লম্বা লম্বাভাবে কেটেছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। তো দেখো সামান্য তেলের মধ্যে ফুলকপি আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এটাকে আমি আলাদা আলাদা করে ভাজিনি, আমি একবারেই এইভাবে ভাজছি। তোমরা চাইলে আলু আর ফুলকপি দুটোকে আলাদাভাবেও ভেজে নিতে পারো। তো দেখো একটু লাল লাল করে নেবো, আমি একদম যে নরম হয়ে যাবে ওইভাবে ভাজবো না। আর অন্যদিকে মাছটাকেও আমি ভেজে নিয়েছি ঠিক এইভাবে লাল লাল করে। তো দেখো মাছটাকে আমি একটা ফ্রাইং প্যানে ভেজেছি। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবারে চলো চলা যাক মেন প্রসেসে। মশলার মধ্যে দেখো এখানে রুটিন মশলা নিয়েছি, দু চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ আদা বাটা নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো। এবার যেই কড়াইতে আমি ফুলকপিটা ভাজলাম সেই কড়াইতে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেবো।
না।
তোমরা যদি চাও তাহলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারো। এরপরে আমি এখানে রুটিন মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। একদমই সিম্পলভাবে আমি রান্নাটা করছি, যেমন অন্যান্য দিন করি, কোনো স্পেশাল কোনো কিছু এটার মধ্যে অ্যাড করব না আমি। মশলাটা একটু কষে গেলে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। তোমরা চাইলে টমেটো পিউরিও অ্যাড করতে পারো। আমি টমেটোটাকে এভাবে স্লাইস করে কেটে দিয়েছি আর দেবো সামান্য লবণ, যাতে টমেটোটা সফট হয়ে যায়। এবার দেখো তেলটা ছেড়ে গেলে আমি এখানে ফুলকপি আর আলুটা অ্যাড করে দেবো। একদমই সাদামাটা রান্না এটা একটা। দেখো ফুলকপি আলুটাকে অ্যাড করে দিলাম। এবার ভালো করে সব কিছুকে কষিয়ে নিচ্ছি। ভালো করে একটু প্রায় দু থেকে তিন মিনিট আমি হাই ফ্লেমেই ফুলকপি আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এটা একটুখানি এইভাবে কষিয়ে আমি এখানে জল অ্যাড করে দেবো। তোমরা যদি খুব মাখা মাখা খেতে চাও ঝোলটা তাহলে সামান্য জল অ্যাড করো। আমি এখানে ব্যাপারটা একটু ঝোলো ঝোলোই করব, তার জন্য আমি প্রায় এখানে দু বাটি জল অ্যাড করলাম। আবার লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো। ব্যাস, আর বেশি কিছু করার নেই। এবার এটাকে আমি বয়েল আসতে দেবো। ভালো করে এটা ফুটে গেলে আমি এখানে মাছগুলো অ্যাড করে দেবো। তো দেখো এটা ফুটে গেছে ভালো করে। এবার আমি একে একে করে মাছগুলো এখানে অ্যাড করে দেবো।
তো মাছগুলো অ্যাড করার পর আমি এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়ার পর মোটামুটি ঝোলটা রেডি হয়ে যাবে। আমি এখানে নামানোর আগে ধনেপাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারো। তো দেখো ভালো করে বলক চলে এসছে। তো এবারে আমি এখানে কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কাকে এইভাবে মাঝখান থেকে আমি ফাটিয়ে নিচ্ছি। তো এটাকে আমি অ্যাড করে দেবো। তোমরা ধনেপাতা কুচিটাতে তো দেখো ধনেপাতা কুচিটা অ্যাড করে দিলাম আমি এখানে। ব্যাস, বেশি কিছু আর নেই, এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমাদের ঝোলটা কিন্তু আর একটুখানি ফুটলেই একদম রেডি হয়ে যাবে। তো এটা একদমই মোটামুটি রেডি হয়ে গেছে অলরেডি। তো এটাকে আমি সার্ভ করব। এই রেসিপিটি ভীষণই হেলদি আর খুবই টেস্টি হয়। তো দেখো গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। তো ঝোলটা ঠিক এইরকম দেখতে হয়েছে। তো রেসিপিটি তোমাদের কেমন লাগলো? হ্যাঁ, এটা।